তোমাদের আগে থেকে দেখানো যাবে না। এই দেখো আমাদের নতুন পুরো কড়া হিটের প্রয়োজন, তাহলেই পায়রাটা সুস্থ হবে। আর কি করতে হবে? তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। বন্ধুরা অলমোস্ট 8টা বাজতে চললো, রোদও কিন্তু বেশ ভালোই বেরিয়ে গেছে। কিন্তু এখন না আমাদের একটা কাজ আছে বন্ধুরা, আমরা একটা খাঁচা বানিয়েছিলাম, তোমাদের মনে আছে কাঠের খাঁচা, কালকে আমি তোমাদের দেখিয়েছিলাম। ওই খাঁচাটা টোটালি আজকে চাল লাগাতে হবে। আর তার থেকে বড় কথা আরও একটা খাঁচা বানিয়েছি, সেটা তোমাদের দেখাতে হবে। এই কয়দিন ধরে বন্ধুরা আমি প্রচুর ব্যস্ত, এর জন্য আমি বিকালের ভিডিও বানাতে পারছি না, তোমাদের কমেন্টও আমি ঠিকঠাক করে পড়তে পারছি না, রিপ্লাইও দিতে পারছি না। আর দেখলাম একবার কমেন্ট করেছে, বলছে দাদা আমার ছেলে না তোমার খুব বড় ভক্ত, তোমার সাথে দেখা করার জন্য কথা বলার জন্য কান্নাকাটি করছে। তো দাদা তোমাকে একটা রিকোয়েস্ট করবো, তুমি টান টান আমার বাড়ি চলে আসবে, নাহলে আমার ফেসবুক পেজে SMS করবে, আমি ওখান থেকে কল করে নেবো। তো সেটা বড় কথা না, বড় কথা এখন আমাদের কি করতে হবে তোমাদের দেখাতে হবে আমি কি খাঁচা বানিয়েছি। আমার না গাইজ অনেক দিনের ইচ্ছা ছিল এই খাঁচাটা বানানোর, খাঁচাটা এখনো কমপ্লিট হয়নি, চলো তোমাদের দেখিয়ে দিই। খাঁচাটা গাইজ বাইরেই রয়েছে, আজকে এর জন্যই তো আমি এইখান থেকে ভিডিও স্টার্ট করলাম। ওইখান থেকে যদি স্টার্ট করতাম তাহলে তোমরা ইজিভাবে দেখে ফেলতে, তোমাদের এত ইজিভাবে দেখানো যাবে না। ওই দেখো খাঁচা শুধুমাত্র পা দেখা যাচ্ছে গাইজ, দুটো রড দেখা যাচ্ছে। এদের আমি একটু পরেই ছাড়বো, যেহেতু বাইরে না এখনো হালকা হালকা হাওয়া চলছে। আমি আমাদের অসুস্থ পায়রাগুলোকে খেতে দিয়েছি, চলো তো আগে আমরা অসুস্থ পায়রাগুলোর কাছ থেকে ঘুরে আসি। এই যে আমাদের সেই খাঁচাটা, এই খাঁচাটা আমি কালকে তোমাদের দেখিয়েছিলাম। এই খাঁচাটার আজকে টোটালি চাল লাগাতে হবে, চাল লাগালে একদম পুরো কমপ্লিট হয়ে যায়। তারপরে এর ভেতরে আমরা রোদের ভেতরে পায়রা দিতে পারবো। ওই খাঁচাটা তো আর এদিক ওদিক টানা যাবে না, ওই খাঁচাটা ওইখানেই থাকবে। এই খাঁচাটা একবার এইখানে নেবো, একবার এইখানে নেবো, সমস্যা নেই কোনো, যেখানে রোদ আছে সেখানে ওই খাঁচা আছে। তো এখন বর্তমানে তোমাদের অসুস্থ পায়রাগুলো দেখাতে হবে। এই যে আমাদের অসুস্থ পায়রাগুলো এখন বর্তমানে বেটারই আছে, ওই বেবিটা শুধুমাত্র হালকা করে একটু উইক আছে, ওই দেখো দেখা যাচ্ছে ওই বেবিটা একটু চুপচাপ রয়েছে। আর এই যে আমাদের লালমুখী অ্যাডাল্টটা ঠিকঠাকই আছে, সমস্যা নেই। খাবার কতটা খেয়েছে, খাবারের ভেতরে কিন্তু পটি করবা না, আগের থেকে বলে দিচ্ছি, এখনও প্রচুর খাবার রয়েছে। এ হাউস তুই খাসনি এখনও খাবার? দেখলাম তো হালকা করে কটা খেয়েছে, আমার মনে হয় জল খাবে সবাই। সবাইকে এখন আমি জল দেবো। জলটা পুরো গরম আছে বন্ধুরা। আমি এদের জল দিইনি শুধুমাত্র কেন বলো তো, খাবার দিয়েছিলাম তো ভেবেছিলাম যে খাবার ফিনিশ করুক, তারপরে আমি টোটালি জল দিয়ে দেবো। তো জলটা আমি দিয়ে দিই এইবার। জল খাওয়ার জন্য এরা অপেক্ষা করছে। জল ঢালা কমপ্লিট। এবার দরজাটা আস্তে করে খুলি। দাঁড়াও দাঁড়াও, লাফালাফি করবা না কিন্তু, জলের বাটিটা আমি সেটিং করব তারপরে তোমাদের দেবো। আগের থেকে কেউ লাফালাফি করবা না, খাবারের ভেতরে জল পড়ে গেলে পুরো সর্বনাশ। দাঁড়াও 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 গাইজ, সেটিং করতে দেবে না মনে হচ্ছে। একটা হয়ে গেছে, এ বাটিটা একটু কেমন যেন, আর একটা হয়ে গেছে, দেখেছো জল জাম করলো। তো খাঁচাটা আমি জাস্ট এইভাবে আটকে থবো, আমি বেশি প্রেশার দিয়ে আটকাবো না আর দড়িও দেবো না, এখন সমস্যা নেই কোনো। এরা লাফালাফি করে না, এরা চুপচাপই থাকে, কিন্তু পর্দা খোলা থাকলে একটু লাফালাফি করতে পারে। লালমুখী জল টল খেয়ে কিন্তু আবার নেমে যাবা, জলের উপরে যেন দাঁড়িয়ে থেকো না। হাউস এখনই নামবে জল খাওয়ার জন্য। জল জল জলের উপর থেকে নাম, জলের উপর থেকে নাম শয়তান। নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খাবে, কি সুন্দর হবে।
জলের উপরে উঠে বসে আছে। গাইজ এইবার চলো তোমাদের দেখাতে হবে আমাদের নতুন খাঁচা, তোমাদের আগের থেকে দেখানো যাবে না। এই দেখো আমাদের নতুন খাঁচা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এই খাঁচা এখনও নেট লাগতে বাকি আছে। টোটাল খোপ কটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। এই খাঁচাটা পুরো ফুল বানানো হয়েছে আটের রড দিয়ে। এখন আপাতত এই খাঁচায় খরচা হয়েছে কত আমি তোমাদের জানিয়ে দিচ্ছি গাইজ। রড এখানে লেগেছে হচ্ছে তিনটে রড। রড আমি ভালোটা কিনেছি, যেটা 305 টাকা করে ওই রডটা কিনেছি। আর একটা রড আছে ওই 240 টাকা, 250 টাকা, 230 টাকা। ওই রডগুলো কিনবে না, ওই রডগুলো কী হবে বলো তো, এক বছর পরে কেমন ক্র্যাক ধরে যাবে, এর জন্য ওই রডগুলো কিনবে না। এই 300 টাকা রডটা কিনবে, তাহলে ভালো হবে। আর ঝালাই করতে নিয়ে এসে বন্ধুরা, আমরা কেটে কুটে নিয়ে গেছিলাম বাড়ি থেকে, আমি আর গৌতম কেটেছিলাম টোটালি, তারপরে ঝালাইয়ের দোকানে নিয়েও যাওয়া হয়েছে। এই রড ঝালাই করতে টাকা নিয়েছে হচ্ছে 700 টাকা বন্ধুরা। তাহলে টোটাল খরচা কত পড়লো? এদিকে 900 টাকা, 915 টাকা, আর এদিকে 700 টাকা। ও তুমি 1000 টাকায় ধরো, কারণ তোমার আবার তো বাড়ি নিয়ে আসতে হবে, বাড়ি আনতে আনতে খরচা পড়ে যাবে। তাহলে টোটাল এখন পর্যন্ত 1700 টাকা এই খাঁচায় খরচা হয়ে গেছে কিন্তু গাইজ, এখনও তো বাকি আছে, এখনও নেট লাগবে বন্ধুরা। নেট কত টাকা লাগবে তোমরা দেখো। আর ভেতরে যদি ভালো কোনো ট্রে দিই তাহলে সেখানে আরও খরচা হবে, আর যদি অন্য কিছু দিই সে ব্যাপার আলাদা। তো বন্ধুরা এখন আমাদের কি করতে হবে, পায়রা তো এখন আমরা বাইরে ছাড়তে পারবো না, ওই খাঁচাটা আগে ঠিক করে ফেলতে হবে আমাদের। ওয়েদার কিন্তু সুন্দরই বন্ধুরা, চাপ নেই কোনো। শুধুমাত্র এখনও না ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে বন্ধুরা, এর জন্য এখন আমি পায়রা ছাড়বো না। আর মিনিমাম 20-25 মিনিট পরে টোটালি সবকটা পায়রাকে ছেড়ে আমরা খেতে দিয়ে দেবো, চাপ নেই কোনো। তো এখন চলো আগে খাঁচার চালটা আমরা লাগিয়ে ফেলি। বেশ চলো তাড়াতাড়ি এবার টিনটা লাগিয়ে ফেলি। তো আমাদের যে যে জিনিসের প্রয়োজন সবকটাই টোটালি এখানে রয়েছে, সমস্যা নেই। এই টিনটা প্রচুর ধার কিন্তু, এই টিনটা একটু ডিজাইন আছে, দেখা যাক সামনে দিয়ে দেওয়া যায় নাকি। তো এইবার দেখা যাক আছে তো, হ্যাঁ আছে বন্ধুরা, সমস্যা নেই কোনো। এই টিন এইখানে সুন্দর, বাহ অসাধারণ, পুরো পারফেক্ট মাপের আছে। কিন্তু আগে থেকে মারা যাবে না, আগে মিডল একটা মেরে নিতে হবে। হয়ে গেছে টাইট, আরেকটা এই সাইডে টাইট হয়ে গেছে, দুই সাইডে এখনো বেশ ভালো আছে, সুন্দর আছে, ওঠানো যাচ্ছে। তো গাইস তোমরা বোর হয়ে যাবে টিম মারা দেখতে দেখতে, ভিডিওর স্পিডটা আমি বাড়িয়ে দিই।
তাহলে গাইজ আমাদের খাঁচা বানানো কমপ্লিট হয়ে গেছে, চাল লাগানো হয়ে গেছে। এখন সব দিক দিয়ে দেখতে পাচ্ছি ঠিকঠাকই আছে, কোনো সমস্যা নেই। আর দরজায় যেটা সেটা হচ্ছে আমি নর্মাল একটা নেট ব্যবহার করতে পারবো, চাপ নেই কোনো। এবার এটা সাইড করে দিই, কমপ্লিট, সাইড করে দিই সব। যেহেতু এখন আমাদের পায়রা ছাড়তে হবে, দাঁড়াও ফোনটা আগে খুলে নি। তো এইবার টোটালি সবকটা পায়রাকে ছাড়তে হবে, কিন্তু তার আগে পর্দাটা সরাতে হবে। এটা এখানে থাকুক, সরে যাও সরে যাও সরে যাও, একদম বাইরে চলে যাও। আমাদের নতুন পায়রা রয়েছে ঘরে, একবারে যদি সবাইকে ছেড়ে দিই তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। নতুন পায়রা একবারে বেরিয়ে চলে আসবে। হায় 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 হায়। আমাদের লোটন আটকানো রয়েছে, লোটনকে ছাড়তে হবে। ঘরের অবস্থা দেখো একটু, চারিদিকে নোংরা, বাট পরিষ্কার করতে সময় লাগবে না। ঘরে চুন দিয়ে আসে তো গাইজ, আশা করি তাড়াতাড়ি পরিষ্কার করে ফেলবো। খুলছে না কেন? খুল যাও সিম সিম, খুল যাও, খুলে গেছে। চলে আসো লোটন, বাইরে চলে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাইরে চলে আসো। লোটন টান টান বাইরে চলে যাবে, চাপ নেই কোনো। এইবার ছাড়তে হবে আমাদের সাল্লু ভাইকে আর ক্যাটরিনা কাইফকে। চলে আসো তোমরা দুজনও, আসো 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 সাল্লু ভাই, বাইরে চলে আসো। তো এইবার সবকটা বেবি দেখতে হবে। আসো চীনা, বাইরে চলে আসো, তোমার বেবি দেখবো। আমি রাতের বেলা ওই পেছনে আর ওইখানে ঢেকে দিয়েছিলাম বন্ধুরা, যাতে হাওয়া টাওয়া না ঢোকে, ওই ঢাকাগুলো খুলে দিতে হবে। চীনার বেবি দুটো আমি দেখতে পাচ্ছি ঠিকঠাকই আছে, কোনো সমস্যা নেই। এদিকে আমাদের মিঙ্কি পিঙ্কির বেবির খবর কি? এই যে ছোট বেবিটা অনেকটাই বড় হয়ে গেছে গাইজ, তো চাপ নেই কোনো, একা বেশ ভালোই যত্ন করছে। এই খোপে আপাতত আমি কিছুই দেখতে পারছি না, এখানেও কিছু দেখতে পারছি না, খ্যাট ট্যাট সব চুরি হয়ে গেছে। আর এখানে বসে আছে আমাদের কালিন্দি। ও কালিন্দি, কি খবর দেখি? তোমার নিচের ডিমটা কবে ফুটবে? গাইস ফাটল ধরেছে, গাইস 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 বেবি চলে এসছে, বেবি চলে এসছে, আমি দেখে ফেলেছি, একটা বেবি এসছে বন্ধুরা। ওই ডিমের খোসাটা বাইরে ফেলতে হবে। কালিন্দির নিচে ফাইনালি বেবি চলে এসছে। এটা হচ্ছে আমাদের সবুজের বেবি, বেশি ডিস্টার্ব করা যাবে না, আমরা সরে যাই, চলো দেশির কাছে যাই। দেশি বাইরে গেছিল রে, আর একটু আগে আসলে আমরা ভালোভাবে বেবি দেখতে পারতাম।
তাও দেখা যাচ্ছে চাপ নেই কোনো। ওই দেখো দুটো বেবি সুন্দর নিচেতে ঘুরে বেড়াচ্ছে। আমাদের দেশি বর্তমানে ফিমেলটা ঘরে রয়েছে, তো চাপ নেই কোনো। এখানে দেখো গাইস খ্যাটেনে পুরো ভরা আছে, কিন্তু এখনো কিন্তু ডিম আসেনি, আমাদের অপেক্ষা করতে হবে। আর এই ঘরের ভেতরে আমাদের কালা সবুজ এখনো বসেই রয়েছে। কালা সবুজ আসো, বাইরে চলে আসো। আর এই খোপের ভেতরে একটু নোটিস করো কি করেছে খ্যাট টেনে বন্ধুরা। খুব তাড়াতাড়ি আমাদের চটিয়ালে খোপেও কিন্তু ডিম চলে আসবে। তো এইবার দেখতে হবে আমাদের পিকুর বেবি। এই যে আমাদের পিকুর ছোট ছোট বেবি, দেখেছো পেটে প্রচুর খাবার রয়েছে বন্ধুরা, সুপার বেবি দুটোকে পুরো অসাম লাগছে। দেখা যাক এইবার কালারটা কেমন হয় বন্ধুরা। এইবার কেমন মনে হচ্ছে, বুনো কালার কি হবে বুঝতে পারছি না অতটা ভালোভাবে, পর কয়েকদিন পর যাক তারপর আমরা বুঝতে পারবো। তো গাইজ এখন আগে আমাদের কি করতে হবে, নতুন পায়রা দুটোকে ধরতে হবে, তারপরে টোটালি সবকটাকে ছাড়তে হবে। আমাদের নতুন পায়রা দুটোকে আটকানো কমপ্লিট হয়ে গেছে, ওই জায়গায় ওই খাঁচা আটকে দিয়ে এসেছি। তো এইবার টোটালি সবকটাকে আমি নিশ্চিন্তে ছাড়তে পারি। চলে আসো, আয় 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 আয়। গরম লাগছে, সোয়েটার খুলতে হবে, পুরো ঘেমে যাচ্ছি। দাঁড়াও আগে দরজাটা আটকে নিই। এবার এই সাইডের তাঁবুটা উঠাতে হবে, ইস, আগে থেকে ওঠালে বেশ ভালো হতো। দেখি চেষ্টা করে দেখি, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে, অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার এই তাঁবুটা সরিয়ে দিই। তো সুন্দরভাবে তাঁবু সরানো আমাদের কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছি এইখানে কিছু কিছু পায়রা রয়েছে চালের উপরে চলে গেছে আমাদের লোটন। দরজাটা আটকে দিই ঘরের, নাহলে সবকটা ঘরের ভেতরে ঢুকে যাবে খাবারের খোঁজে খোঁজে। তো আরেকটা লোটন দেখতে পাচ্ছি স্লোলি স্লোলি হাঁটতে হাঁটতে আসছে। এইবার না সবাইকে আমি জলটা দিয়ে দেবো। জলের এটা পরিষ্কার আছে তো, এটা পরিষ্কার থাকলেই হবে। আশা করি জল এখনও গরম রয়েছে বন্ধুরা, যেহেতু আমি কড়া গরম করে নিয়ে এসেছিলাম। এরা বেরোনোর জন্য ছটফট করছে, আমার কি করতে হবে, এই দরজাটা আটকে দিতে হবে, নাহলে বেরোনোর জন্য সবসময় ছটফট করবে। আটকে দিয়েছি, আশা করি আর ছটফট করবে না। তোমরা ঘুরে বেড়াও, তোমাদের দেখে ওরা বেরোনোর জন্য লাফালাফি করছে। জলটা গরম আছে তো? হ্যাঁ গাইজ এখনো গরম রয়েছে। জলটা এবার ঢেলে দিই সুন্দরভাবে। আসো আসো আসো, এর ভেতরে শুধুমাত্র আদা মিক্স রয়েছে। আসো আসো আসো, আদার জল কে খাবে, চলে আসো চলে আসো। তোমাদের সকালের চা এটা, খাও খাও তাড়াতাড়ি খাও। আমাদের এই বেবিমুখীটার আবার কি হলো, এই সাইডে চোখটা কেমন ছোট ছোট করছে। ওই দেখো দেখো দেখো, ওর আবার কি সমস্যা হলো নাকি? ওর সমস্যা হলেও আমার তুরন্ত আলাদা করতে হবে। এখন যেহেতু ভালো একটা সুন্দর একটা খাঁচা হয়ে গেছে বন্ধুরা, আর কোনো চাপ নেই। এইখানে দেখতে পারছি আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো মাটি খাচ্ছে সুন্দরভাবে, সবাইকে গ্রিড দিতে হবে, দেবো আমি একটু কুড়ু কুড়ু করতে হোক। তারপরে এই কর্নারে দেখতে পাচ্ছি চালের উপরে প্রচুর পায়রা, মোটামুটি দুজনই চালের উপরে রয়েছে। মোটা ঠিক আছে, মোটা মল্টিনে যাচ্ছে, মোটিও মল্টিনে যাচ্ছে। এই আমাদের এই খাঁচাটা কমপ্লিট হোক, আমাদের মোটামুটি তো একটা খোপে থাকবেই। আমাদের খাঁচার ভেতরে মোটামুটি থাকবে, লোটন থাকবে, আরও এক জোড়া আমি নতুন পায়রা আনবো। ও এক ভাই দেখলাম কমেন্ট করেছে, ভাই বলছে তুমি পায়রা কিনে নিয়ে আসো, আবার বিক্রি করে দাও, আবার কিনে নিয়ে আসো, টাকা বেশি হয়ে গেছে, এরকম কিছু একটা বলেছিল। তো ভাই তোমাকে আমি জানিয়ে দিই, পায়রা তুমি যদি তুমি পায়রা প্রেমী হয়ে থাকো, যদি তুমি হাটে যাও, তাহলে তুমি কিন্তু নিজেকে কন্ট্রোল করে রাখতে পারবে না। পায়রা তুমি একটা না একটা হলেও কিনবেই, এক হাটে কিনবে না পরের হাটে কিনবে, কিন্তু পায়রা তুমি কিনবেই। আর কি বলো তো, নতুন নতুন পায়রা কিন্তু ভালো লাগে, সুন্দর লাগে। আর তার থেকে বড় কথা, বিক্রি করে দিই কেন? বিক্রি মাঝে মাঝে বিক্রি করতে হয়, মাঝে মাঝে কিছু কিছু পায়রা, যেরকম আমি লোটন কিনেছি, লোটন তিনটে এনেছিলাম, দুটো পারফেক্ট জোড়া ছিল আর একটা সিঙ্গেল ছিল। সিঙ্গেল লোটনটা আমি বিক্রি করে দিয়েছি। সিঙ্গেল লোটনটা আমি রেখে কী করবো? যদি ওর শরীর খারাপ হয়, বাই চান্স কোনো সর্বনাশ হয়ে যায়, তাহলে তো আমার যাবে না। এর জন্য সিঙ্গেল ছিল, ভালো ছিল, হেলদি ছিল, অ্যাক্টিভ ছিল, আমি বিক্রি করে দিয়েছি টোটালি। আমি পুরো এক জোড়া রেখেছি, সমস্যা নেই কোনো। আর হাউসটা কিনেছিলাম তো হচ্ছে আমাদের হাউসে জোড়া দেওয়ার জন্য। আমি তো শুধু শুধু কিনেছিলাম না, হাউসে জোড়া দেওয়ার জন্য কিনেছিলাম। কিন্তু ওর যেহেতু একটা চোখ সমস্যা, ও এক চোখ দিয়ে হেঁটে বেড়ায়, ও ঠিকঠাক করে মিটিং করতে পারে না। ফিমেলটার উপরে যখনই ওঠে দেখি ফিমেলটা টোটালি পুরো লুটিয়ে পড়ে। যেহেতু ও হচ্ছে জায়েন্ট হাউস, ও হচ্ছে প্রচুর বড় সাইজ গাইস, ঠিকঠাক করে মিটিং করতে পারে না, হাঁটাচলা করতে পারে না, খাওয়া দাওয়া করতে পারে না। এর জন্য টোটালি আমি বিবেকের কাছে বিক্রি করে দিয়েছি। যেহেতু বিবেক শুধুমাত্র ওকে রাখবে, ওকে কিন্তু ও জোড়া ফোড়া দেবে না, ওকে শুধুমাত্র সিঙ্গেল রেখে দেবে, খাওয়াবে দাওয়াবে। বিবেকের বাড়িতে অনেকদিন যাওয়া হয় না, যাবো দেখি। আর তারপরে হচ্ছে ওই মুখিগুলো বিক্রি করলাম। মুখিগুলো টোটালি হচ্ছে বাড়ির বাচ্চা। বাড়ির বাচ্চা কত রাখবো আমি, এখনও বাচ্চা হতে বাকি আছে, এখনও ঘরের ভেতরে ছোটো ছোটো বাচ্চা রয়েছে, ডিম রয়েছে, তারপরে ম্যাঙ্গো ট্যাঙ্গো আবার ডিম দেবে। অত বাচ্চা হলে আমি পরবর্তীতে রাখতে পারবো, বাড়িতে ভরে যাবে না, এর জন্য মাঝে মাঝে বিক্রিও করতে হয়। বলছে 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 সব ভিউজ কামানোর লোভ। তো ভাই ভিউজ একটু দরকার আছে, যেহেতু এতগুলো পায়রার পেট চালাতে হলে ভিউজ সত্যি দরকার আছে। আর তুমি যা ভাবো তাই, হয়তো আমি টাকার জন্যই ভিডিও বানাচ্ছি, কারণ হচ্ছে এই পায়রাগুলোকে শুধু শুধু আমি খাওয়াই না, কিন্তু এই পায়রাগুলোকে কেউ ফ্রি খাবার দেয় না, এই পায়রাগুলোকে খাওয়াতে আমার সত্যি টাকা লাগে, প্রচুর টাকা লাগে। আর তার থেকে বড় কথা বন্ধুরা, এই খাঁচাটা বানিয়েছি, খাঁচাটা হচ্ছে মুখী টুক্কি বিক্রি করেছিলাম, সেই টাকা ছিল, সেই টাকা দিয়ে টোটালি এই খাঁচাটা বানানো হয়েছে, ঠিক আছে। এখন ওই খাঁচায় প্রচুর কাজ রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো ওই কর্নারে চলে গেছে, সুন্দর সুন্দর। আর যেহেতু আমি মুখির বেবি বিক্রি করে দিয়েছি, কারণ হচ্ছে আমি সিলভার কিংবা হলুদ কালারের মুখী আনবো আবার ধাড়ি, এর জন্যই। এখানে কারা কারা রয়েছে, একটা লোটন দেখতে পারছি, আর একটা কে দেশি মনে হচ্ছে, না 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 চটিয়াল ওইটা আমাদের, ওই যে আমাদের সুইট গিরিবাজ ঘুরে বেড়াচ্ছে ওই কর্নারে, ওই কর্নারে আমাদের সাল্লু ভাই রয়েছে, আর মনে হচ্ছে আরও একটা লোটন রয়েছে। হ্যাঁ তাই তো, ওই কর্নারে আরও একটা লোটন রয়েছে। এই যে খাঁচাটা তো পুরো চমকাচ্ছে, পুরো ওয়াও লাগছে, সুন্দর লাগছে, বিউটিফুল লাগছে গাইস। দেখো এই খাঁচাটায় খরগোশ রাখলে মানে যাই রাখি সুন্দর দেখা যাবে, কিন্তু এই খাঁচায় কী বলতো পরিষ্কার জিনিস রাখতে হবে, যাতে খাঁচাটা একটু কম নোংরা হয়। খাঁচা কম নোংরা হলে খাঁচা ধুয়ে টুয়ে রাখলে বেশ ভালো হয়। তো বর্তমানে আমার কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। ওপরে তো মোটামুটি মনে হচ্ছে রোম্যান্স করছে, ওই যে মোটি কাটিং দিয়ে হাঁটছে, ওই দেখো দেখো টান দিচ্ছে মোটার পেছনে, দেখেছো?
ওই আমাদের চুচু চলে গেল উপরে, তো সমস্যা নেই কোনো। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি আমাদের মিঙ্কি বাইরে চলে এসছে, তাড়াতাড়ি খেতে দিতে হবে, ও আবার খাওয়া দাওয়া করে ঘরের ভেতরে যাবে, বেবি রয়েছে। এই খাঁচাটা দেখি খুব তাড়াতাড়ি আমি কমপ্লিট করব। মিনিমাম এই খাঁচায় এখনো 1000-1500 টাকার নেট লাগবে বন্ধুরা, তো সেটা বড় কথা না, বড় কথা এখন সবাইকে হালকা হালকা করে খেতে দিতে হবে। এখন যেহেতু গম নিয়ে এসেছি আর চাপ নেই কোনো। গম এনেছি কয় কিলো, আমি 10 কিলো এনেছিলাম, আর আগের থেকে মনে হয় 1-1.5 কিলো 2 কিলো ছিল ওরকম, মানে 12 কিলো টোটালি খাবার আছে। দেখা যাক কতদিন যায় বন্ধুরা। তো বেশি লেট না করে চলে এবার আমরা সবাইকে গেস খেতে ডাক দিই। গাইজ আজকের ভিডিও দেখো প্রচুর বড় হয়ে যাবে, তো আমি খাবারের পাত্র নিয়ে চলে এসেছি। খাবারের পাত্র ছাড়া এখন থেকে পায়রাদের আর খেতেই দেওয়া যাবে না। পটি দেখো করা হয়ে গেছে ওইখানে, খাবার দিলেই পুরো সর্বনাশ। তো খাবারের পাত্রটা আগে সেটিং করে দিই, দেখি সরো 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 সরো। এই কর্নার থেকে টোটালি খাবার দেওয়া আমি স্টার্ট করবো। পুরো আগে এটাই দিয়ে নিই, আমি দিয়ে দিয়েছি। এইবার এইটাই দিতে হবে, এটা হচ্ছে বড়টা। চলো আসো চলো আসো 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 আসো, আয় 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 আয়। এ কটা খাবার আমাদের নতুন পায়রার জন্য রাখতে হবে, নতুন পায়রা দুটোকে এ কটা খাবার দিয়ে আসি। সরো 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 সরো, না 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 না, খাও খাও খাও। নতুন পায়রা দুটোকে আমি খাবার দিয়ে দিয়েছি, যতটা খাবার দিয়েছি ওদের কাজ চলে যাবে, সমস্যা নেই কোনো। তো সবকটা পায়রা সুন্দরভাবে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে, এই কটাও দিয়ে দিই, শুধু শুধু এই কটা আমি রেখে কি করবো গাইস। তো টোটালি সবকটা খাবারই আমি দিয়ে দিয়েছি, সমস্যা নেই কোনো। সুন্দরভাবে খাবার যেন নিচে পড়ে না, আগে থেকে বলে দিচ্ছি। এখানে যে কটা আছে সবাই অ্যাক্টিভ আছে, ঠিকঠাক আছে। আমাদের টাইগার একটু অসুস্থ আছে, আমাদের টাইগার তাও বেশ ভালো ফ্লাই করে বেড়ায়, এদিকে চলে যায় ওদিকে চলে যায় বন্ধুরা, সমস্যা নেই কোনো। তো বন্ধুরা আমাদের কি করতে হবে, ঘরটা পরিষ্কার করতে হবে, তারপরে ওই আধা ঘন্টা 1 ঘন্টা পরে পায়রাদের আবার ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতে হবে। তারপরে সারা সিলিওর ঘোরা টোরা হয়ে গেলে আবার টোটালি ছেড়ে দিতে হবে সবাইকে। আর আমাদের ওই খাঁচাটা তো কমপ্লিট হয়ে গেছে, খাঁচার এখন শুধুমাত্র দরজাটা বানাতে হবে। ওই খাঁচায় যে কাকে রাখবো কি রাখবো আমি বুঝতে পারছি না। একবার আমাকে কমেন্ট করেছিল, আমি এই কদিন প্রচুর ব্যস্ত ছিলাম গাইজ, আমি শুধুমাত্র ভিডিও বানানোর দরকার, একটা ভিডিও বানিয়েই ফটফট করে নিচে চলে গেছি কাজ করার জন্য, এই জন্যই তো সমস্যা হয়ে গেছিল। এক ভাই বলছিল দাদা আমার সিরাজি পায়রার ফিমেলটা ডিম পাড়ার পরে সমস্যা হয়ে গেছে। ভাই ওরকম সমস্যা আমারও হয়েছিল, এত বড় বড় রোগের না আমিও সমাধান করতে পারি না ঠিকঠাক করে। তোমরা যেটুকু জানো তার থেকে হয়তো আমি হালকা করে একটু বেশি জানি, যেহেতু আমি হচ্ছে পায়রাকে মেডিসিন খাওয়াতে খাওয়াতে অভ্যস্ত হয়ে গেছে, অনেকদিন ধরে খাওয়াচ্ছি তো। কিন্তু গাইজ অতটাও জানি না, অনেক অনেক রোগ আছে বোঝাই যায় না, রোগ হলে বুঝতেই পারি না। যেরকম ওই ডিম দেওয়ার পরে তুমি বললে পুরো ওয়েট হালকা হয়ে যাচ্ছে, আমারও হয়েছিল পটারের সাথে, ওয়েট হালকা হয়ে তারপরে দেখি কি প্যারালাইজ টাইপের হয়ে গেছে, মানে এক সাইড কেমন পড়ে গেছে, তারপরে 2-3 দিন পরে মারা যায় বন্ধুরা। এই রোগের আমি ট্রিটমেন্ট করতে পারি না, আমি শুধুমাত্র আমাদের হচ্ছে মিঙ্কি বলি কেন আমি, পিঙ্কি মিঙ্কি পিঙ্কি না না, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোকে হচ্ছে বাঁচিয়েছিলাম। আমাদের ট্যাঙ্গো ছিল তখন হচ্ছে বালার বউ। তো ট্যাঙ্গোকে কি করেছিলাম, ট্যাঙ্গো ওরকম পুরো এক সাইড পড়ে গেছিলো। তো আমি কি করেছিলাম, একটা লাইট মানে ছোট একটা বাস্ক মতন, বাস্কর ভেতরে 100 ওয়াটের বাল্ব দিয়েছিলাম। বাল্বে হচ্ছে আবার রেগুলেটর লাগিয়েছিলাম, রেগুলেটর একটু কমিয়ে তারপরে তোমরা 60 ওয়াট দিতে পারো, 60 ওয়াট দিলে আশা করি সমস্যা হবে না। 60 ওয়াটের বাল্ব দিয়ে ওই যেই পায়রাটার সমস্যা হয়েছে সে পায়রাটাকে টোটালি রেখে দেবে। পুরো কড়া হিটের প্রয়োজন, তাহলেই পায়রাটা সুস্থ হবে। আর কি করতে হবে, তোমাদের পায়রাটাকে জল খাইয়ে দিতে হবে, খাবার খাইয়ে দিতে হবে, নিজে নিজে কিন্তু খেতে পারবে না। ওই ছোলা খাইয়ে দেবে, ছোট ছোট দানা হয় যেগুলো ছোলা, তারপরে হচ্ছে অন্য অন্য যে দানার মতন ছোলার মতন যেগুলো আছে সেই খাবারগুলো ভিজিয়ে ভিজিয়ে খাওয়াবে, জলও খাওয়াবে। আশা করি পায়রা সুস্থ হয়ে যাবে। বন্ধুরা ট্রেন ঢুকে গেছে, এটা মনে হয় 9টা 10 নয় এরকম কিছু ট্রেন, অনেকটাই সময় হয়ে গেছে। তো দেখতে পাচ্ছি এই সাইডের খাবার ফিনিশ হয়ে গেছে, এই খাবার পাত্রটা আমি উঠিয়ে ফেলবো। তাই এর ভেতরে কেমন নোংরা চলে গেছে, একটু জল চলে গেছে, তাই এদের খাবার ওই কটা খাবার খাক, তারপরে ওইটাও আমি উঠিয়ে ফেলবো। ওইটা আপাতত এইখানে রাখি। এবার আমি ফোনটা খুলি। আজকে প্রচুর সময় হয়ে গেছে। এই দেখো এখন বর্তমানে সবকটা খেতে ব্যস্ত, চাপ নেই কোনো, আমি একটু পরে আবার খেতে দেবো। এখন তাও প্রচুর খাবার দিয়েছি বন্ধুরা, পুরো ওই কোটোর পুরো এক কোটো দিয়েছি। এইখানে দেখো আমাদের বুড়ো কাকা ডাকাডাকি করছে ক্যাটরিনা কাইফের পেছনে। ক্যাটরিনা কাইফের খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি, তাই তো মনে হচ্ছে। জল একটু বের করে দিই। আমাদের মুটিরও মনে হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে, মুটিও এখনই চলে আসবে। এই খাবারের পাত্রটা উঠিয়ে রাখতে হবে, খাবারের পাত্রটার ভেতরে পটি করে দিলে পুরো সর্বনাশ গাইজ। আমাদের মুটি ওই দেখো মাটি খেতে চলে গেছে টান টান। ওটা গ্রিড দিতে হবে, গ্রিটের কোটোটা কোথায়? ওই কর্নারে কটা গ্রিড দিতে হবে। খাঁচা দেখছো রোদ ঢুকছে কেমন, সুপার রোদ ঢুকছে খাঁচার ভেতরে, সুন্দর, এত সুন্দর খাঁচা বানিয়েছি আমি, ওয়াও, আমার বিশ্বাস হচ্ছে না। আর রোদে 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 খেতে হবে গ্রিড। আয় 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 আয়। অনেকটা পরিমাণে গ্রিড দিয়ে দিয়েছি, সমস্যা নেই, করুক খাওয়া দাওয়া করুক। আসো লোটনা, চলে আসো, আসো, গ্রিড খেতে হবে, তাড়াতাড়ি আসো আসো। এই যে সবকটা এখানে গ্রিড খেতে ব্যস্ত হয়ে গেছে বন্ধুরা, দেখো সুন্দরভাবে সবকটি গ্রিড খাচ্ছে। আমাদের লোটন ওই যে চলে গেল, লোটন দুটোই এখানে রয়েছে। যা সুলতান, দৌড়া দৌড়া দৌড়া। সুলতানের জোড়া কোথায়? এখানে আসে সুলতানের জোড়া, সুলতানের জোড়া দেখতে তো পারছি না গাইস। সুলতানের জোড়া কি ঘরে বসে পড়লো নাকি? ওই দেখো ঘরে বসে রয়েছে, ডিম চলে আসবে খুব তাড়াতাড়ি গাইস। ওই যে ঘরে বসে রয়েছে, তো সমস্যা নেই কোনো। কালিন্দি ওই যে বেবির কাছে আসছিস, কালিন্দি বাইরে এসেছিলো, আমার তাড়াতাড়ি যেতে হতো বেবি চেক করতে। তো সমস্যা নেই বন্ধুরা, পরেও আমরা দেখতে পারবো। তো বন্ধুরা এখন বেশ ভালোই রোদ আছে, কিন্তু এদের আর মিনিমাম আধা ঘন্টা এক ঘন্টা পরে আমি টোটালি ঘরে ঢুকিয়ে ফেলবো।
এখন এরা এনজয় করুক, এখনও সব কটা গ্রিড খেতেই ব্যস্ত। আর এদিকে আমাদের নতুন পায়রা আটকানো রয়েছে, এদেরও আমি পরেই ওঠাবো, সমস্যা নেই কোনো। গাইজ এইবার না আমার ভিডিওটা শেষ করতে হবে, আজকের ভ্লগ অনেকটাই বড় হয়ে যাবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।